Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে একটা breakfast recipe শেয়ার করব। সেটা হচ্ছে ডিমের কচুরি। ডিমের কচুরির জন্য আমি এখানে আমার প্রয়োজন মতন ডিম সিদ্ধ করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি এটাকে ময়দা দিয়ে করব, তোমরা চাইলে কিন্তু ময়দা আটা মিশিয়েও করতে পারো, বা শুধু ময়দা বা শুধু আটা দিয়েও করতে পারো। আমার যতটুকু পরিমাণে ময়দা লাগবে আমি নিয়ে নিলাম। কিছুই না, যেমন করে পরোটা বা কচুরি আমরা ময়দা মেখে থাকি ঠিক সেরকম করেই মাখবো, সেরকমভাবে এটাকে মাখতে হবে। তো আমি এখানে ময়দা নিয়ে নিলাম পরিমাণ মতন, স্বাদ মতন নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো রঙের জন্য, কালো জিরে, সামান্য একটু জোয়ান নিয়ে নিয়েছি, হাতের সাহায্যে ক্রাশ করে এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব সামান্য একটু চামচের ডগায় যতটুকু ওঠে আমি মিষ্টি সোডা যোগ করে দিলাম এখানে, তোমরা চাইলে এমনি সোডাও দিতে পারো। এবার ময়ানের জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করলাম কিছুটা পরিমাণ, 1 টেবিল স্পুন নিয়েছি আমি। ময়দার মাপ অনুযায়ী নিতে হবে। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি ময়দার সঙ্গে মিশিয়ে নেব। ময়ানটা হয়েছে কি করে যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, যখন এরকম মাখতে মাখতে পুরো ময়দাটা ঠাসলে পরে মুঠোর মধ্যে চলে আসবে, তখন বুঝবে ময়ানটা হয়ে গেছে। তো আমি এখন মাখতে মাখতে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, যারা যাও না দেখো এটা কিন্তু হয়নি, এটা খুলে যাচ্ছে। তাহলে আরেকটু সময় আমাদের এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেখো এর ময়ানটা কিন্তু হয়ে গেছে, মুঠ করলে মুঠোর মধ্যে আসছে, তারপর চাপ দিয়ে ভাঙতে হচ্ছে। এবার আমি অল্প অল্প করে হাতে সওয়া জল, উষ্ণ জল দিয়ে আর কি, গরম জল না, হাতে সওয়া গরম এরকম জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে দেখো। এটাকে আমি এবার কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে রাখবো, কোনো ভিজে কাপড় লাগবে না, কিচ্ছু নেই, এমনি ঢেকে রাখবো একটা প্লেট দিয়ে। আর এদিকে আমরা এই কচুরির পুরটা তৈরি করে নেব। একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দেবো। তোমরা সর্ষের তেলও দিতে পারো, সাদা তেলও দিতে পারো, আমি সাদা তেলই দিয়ে নিলাম। এবার দেখো এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু খুব ফাইন করে কুচিয়ে নিতে হবে। আদা কুচোনো, আর দিয়ে দেবো লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনোও দেবো, কিন্তু সেটা সবার শেষে, কারণ ধনে পাতার গন্ধটা কিন্তু না হলে নষ্ট হয়ে যাবে। এই সমস্ত উপকরণগুলো দিয়ে একটুখানি ভেজে নেবো। আর দিয়ে দেবো একটুখানি রসুন বাটা। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাপে রসুন বাটা।
দিয়ে দেবো একটুখানি নুন, আর আমি একটুখানি জল দিয়েছিলাম যাতে পুড়ে না যায়, যেহেতু তেলের পরিমাণটা কম, ওটা শ্যুট করা হয়নি। আমি এক্ষুনি দিলাম একটুখানি জল, 1 চা চামচ মতন। তো এটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। মশলাগুলো এক একে অ্যাড করে দেবো। দিয়ে দেবো ঝালটা নিজেরা বুঝে শুনে দেবে কে কীরকম খাবে, যেহেতু এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, পরিমাণে সবাইকেই আমি অল্প রেখেছি। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ দেবো এখানে। দিয়ে দেবো একটুখানি রেড চিলি ফ্লেক্স, এটা দিলে কি হয় গন্ধটা সুন্দর ছাড়বে। সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আমি এটাকে। অবশ্যই ফ্লেমটাকে লোতে রাখবে এই সময়। বিকেলের টিফিন বা নাস্তায়, সকালের জলখাবার বা ব্রেকফাস্টে কিন্তু এটা খুব সুন্দর লাগে খেতে। পেঁয়াজটা দেখো অনেকটা নরম হয়ে গেছে। এই সময় আমি অ্যাড করে দেবো যে ডিমটা আমি রেখেছিলাম গ্রেট করে, সেই ডিমটা। নিজেদের পরিমাণ বুঝে ডিম আর ময়দাটা মেখে নেবে, যার যেরকম প্রয়োজন হবে আর কি। এবার ডিমের সাথে এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাত দিয়ে একটু ক্রাশ করে কসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নিয়ে আগে। এটা কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না, যারা ডিম খেতে একদমই পছন্দ করো না তারাও কিন্তু খেতে পারবে। এই কসুরি মেথি দেওয়ার ফলে কিন্তু এর গন্ধটা সম্পূর্ণ অন্যরকম ছাড়বে। ডিমের কোনো আষ্টে গন্ধের জন্য যারা খেতে পারো না তারাও কিন্তু এটা খেতে পারবে। দিয়ে দেবো ধনে পাতা কুচানো। ধনে পাতাটা আরেকটু স্লাইস করে নিলে ভালো হতো, এটা আমি খুব রাফলি করে নিয়েছি, এটাকে কোনো অসুবিধা নেই, গরমে পড়লে এটা এমনি মিয়ে যাবে। এটা দিয়ে মিশিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেবো 1 টিস্পুন পরিমাণে ছাতু। এই ছাতুটা বাইন্ডিংয়ের জন্য দিতে হচ্ছে, বাইন্ডিং না হলে ঠিক হবে না, সেই জন্য ছাতুটা দিতে হবে। এই ছাতুটা দিয়ে আমি এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা কিন্তু আমি এখন বন্ধ করে দেবো, কারণ এই গরমেই কিন্তু ছাতুটা রোস্ট হয়ে যাবে। আর জিনিসটা অনেকটা ঝুরঝুরে হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই, এমনিই ঝুরঝুরে হয়েছে। পুর ভরতে আমাদের কোনোটাই অসুবিধা হবে না। তো চলো এটাকে এবার আমরা মিশিয়ে একটু ঠান্ডা করে নিই।
ময়দাটা আমার সেট হয়ে গেছে। কিছুক্ষণ বাদেই দেখো 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, কতটা মসৃণ হয়ে গেছে। এর থেকে আমরা যেরকম করে কচুরির লেচি কাটি, আমি তার থেকে একটু বড় কাটবো সাইজে, যেহেতু ভেতরে পুর ভরতে হবে। তোমরা তোমাদের ইচ্ছা মতন এই শেপটা দিয়ে নিতে পারো, মানে লেচিটা কেটে নিতে পারো, বড় করবে কি ছোট করবে সেই আন্দাজে। আমি সবকটা লেচি সমান মাপে কেটে নিয়েছি দেখো। এবার এটাকে বাটির মতন হাত দিয়ে শেপ করে নিলাম, একটু ময়দা ছড়িয়ে। ময়দাটা ছড়িয়ে নিলে সহসা একটার গায়ে আরেকটা লেগে যাবে না। তারপরে কিছুটা পুর ভরে এটার মুখটা আমি আটকে দেবো, যেরকম করে আমরা কচুরিতে পুর ভরে থাকি। হাতের সাহায্যে একটু গোল করে নেব, গোল করে একটু ঠেসে চ্যাপটা করে নেব। এইভাবে আমি সমস্তগুলো কিন্তু তৈরি করে নেবো একইভাবে। দেখো সবগুলো গোলাতেই কিন্তু আমার পুরটা ভরা হয়ে গেছে। আমি এর উপর দিয়ে আবারও একটু ময়দা ছড়িয়ে রেখেছি যাতে এটা ফেটে না যায়। এবার আমি একটা একটা করে বেলে নেব। আর একটা কড়াইতে আমি একটুখানি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, যাতে আমি বেলেই সঙ্গে সঙ্গে এটাকে ভেজে নিতে পারি। হালকা হাতে একটুখানি প্রেস করে এটাকে সমান করে নিতে হবে। তারপরে এটাকে আমরা যেরকম কচুরি লুচি বেলে থাকি সেইভাবেই বেলে নিয়ে আমি কিন্তু কয়েকটা তৈরি করে নেব। প্রথমে কয়েকটা তৈরি করে নিলে সুবিধা হয়, একসাথে অনেকগুলো ভাজা হয়ে যায়। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আমি কিন্তু এখানে সাদা তেলের ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারো। তেলটা যখন গরম হয়ে যাবে ফ্লেমটাকে লোয়ে করে দিয়েছি। এবার আমি একটা একটা করে কচুরি কিন্তু এর মধ্যে ভেজে নেব। এই রকম ডিমের কচুরি কেউ যদি কখনো না খেয়ে থাকো অবশ্যই একবার চেষ্টা করবে বাড়িতে তৈরি করে খেতে, খুব টেস্টি হয়। এরকমভাবেই আমি সবকটা কচুরি কিন্তু ভেজে নেব।
Our hearts beat to the city streets. We began.
যে কটা কচুরি আমার ভাজা ছিল আমার ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ভেতরটা। আমি এটাকে পরিবেশন করলাম খোসা শুদ্ধ আলুর দমের সাহায্যে। তোমরা যা কিছু সাহায্যে এটাকে খেতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।